আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে এক আশ্চর্যজনক বিচারের ঘটনা শুনব। বনি ইসরায়েলে আল্লাহ তাআলা যে সমস্ত নবী পাঠিয়েছিলেন তার মধ্যে হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন অন্যতম। তাকে আল্লাহ তাআলা বড় চারটি আসমানি কিতাবের একটি কিতাব জাবুর দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম ছোট থেকেই অনেক তীক্ষ্ণ মেধা এবং বুদ্ধিমান ছিলেন। একবার হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে একটি বিচার আসে। সেই বিচারটি হচ্ছে একটি ছাগপালের মালিক ও একটি বাগানের মালিকের মধ্যকার। বাগানের মালিক হযরত দাউদ আলাইহিস সালামের কাছে এসে বিচার দিয়ে বলে, এই ব্যক্তির ছাগপাল রাত্রিবেলায় আমার বাগানে ঢুকে পুরো বাগান ধ্বংস করে দিয়েছে, আমি এর প্রতিকার চাই। হযরত দাউদ আলাইহিস সালাম হিসাব করে দেখলেন ছাগপালের মূল্য এবং বাগানের মূল্য প্রায় সমান। তখন দাউদ আলাইহিস সালাম রায় দিলেন পুরো ছাগপাল বাগানের মালিককে দিয়ে দিতে। এরপর বাদী বিবাদী যখন উভয় দরবার থেকে চলে যাচ্ছিল, তখন পুত্র সোলায়মান আলাইহিস সালামের সাথে দেখা হলে হযরত সোলায়মান আলাইহিস সালাম রায়ের ব্যাপারে জিজ্ঞেস করলেন। বাদী এবং বিবাদী উভয়ে যখন ঘটনা সবিস্তরে খুলে বলল, সোলায়মান আলাইহিস সালাম তখন পিতা দাউদ আলাইহিস সালামের কাছে এসে বললেন, আমি যদি এটা রায় দিতাম তাহলে রায়টা ভিন্ন হতো এবং উভয়ের জন্য খুব কল্যাণকর হতো। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি তোমার রায় বলো। তখন সোলায়মান আলাইহিস সালাম বাদী এবং বিবাদী উভয়কে ডেকে তিনি ছাগপাল বাগানের মালিককে সাময়িকভাবে দিয়ে দিলেন। তিনি বললেন যে তুমি এখান থেকে দুধ এবং পশম দিয়ে উপকৃত হবে। ছাগপালের মালিককে বললেন, তুমি বাগানের পরিচর্যা করো, যখন বাগান পূর্বের অবস্থায় ফিরে আসবে তখন ছাগপাল ছাগপালের মালিককে দিয়ে দেওয়া হবে এবং বাগানকে বাগানের মালিকের নিকট হস্তান্তর করা হবে। হযরত দাউদ আলাইহিস সালাম এই রায় শুনে খুবই খুশি হলেন এবং এই রায় বাস্তবায়ন করলেন। এই ঘটনাটি মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার 78 এবং 79 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। উভয়ের রায় ছিল ন্যায় এবং সঠিক, কিন্তু অধিক উত্তম বিবেচনায় হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের রায়টি কার্যকর করেন। এর দ্বারা প্রমাণিত হয়, বিচারক উত্তম মনে করলে পূর্বের রায় বাতিল করে নতুন করে রায় দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।